যেতে পারি না। অনেক মানে কাঁচামাল লোড করছিলাম গাড়িতে, আলু, ইমার্জেন্সি মার্কেট ধরতে হবে, লাইরে দে। ইমার্জেন্সি মার্কেট ধরার জন্য আমি গাড়ি দিন রাতে চালাইছিলাম, কিন্তু আসি গাড়ি লাগাইলাম, পার্টি গাড়ি খালি করলো না। কষ্ট করে আসছিলাম, তার জন্য আমি ভিডিও বানাইতে পারিনি।
ভাই নাই।
আলু সিদ্ধ না দেখতো, আর এই যে সবজি বানাইতে আছে। আলু সিদ্ধ হবো, নামা, বন্ধ করলাম। হ্যাঁ, সবজি বানাইতে আছে, এই রাহুল নাড়িতে আছে, দেখেন। ইমার্জেন্সি আলু লোড করার জন্য ভিডিও বানানোর সময় পাইনি। আজকে এখানে আছে, আজকে আমার গাড়ির কাজ, গাড়ি আজকে আমাকে অনেকেই অনেক কষ্ট দিয়েছে, অনেক অনেক কষ্ট দিয়েছে। এদিকে আমি ফার্স্টে আমার ব্যাটারি ডাউন হয়ে গেলো, ব্যাটারি একটা নতুন কিনে নিয়ে আসলাম, লাগাইলাম। তারপর আবার সেলফের সুইচটা খারাপ হয়ে গেলো, সেলফের সুইচটা লাগাইলাম। টোটাল 11,000 টাকা গাড়ির কাজ করলাম। গাড়ির টাকা বাঁচবে, ভাড়া মানে টাকা বাঁচলো হয় 15,000। তারপর খাওয়া লোয়া আছে, এই ডিপটা মেকআপ, মালিকের 1 টাকা বাঁচলো না। আর আমি বর্তমান আছি ডিব্রুগড় জেলা, মোরান, আসাম, এখানে আছে। Bye bye. বন্ধ করে নুন হয়েছে না ভালো?
ভালো লাগছে সবজি। পুরা পুরা আছে না, আলা ভালো লাগছে।